হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার ভ্রমণে বের হলাম। পথে জাহিলি যুগের কবরস্থানগুলো থেকে কোনো একটি কবরের পাশ দিয়ে অতিক্রম করার সময় এক লোক হঠাৎ করে কবর থেকে বের হলো। তার সমস্ত শরীর জুড়ে আগুন ধাউ ধাউ করে জ্বলছিল, আর কাঁধে ছিল আগুনের শিকল। আমার কাছে পানি ভর্তি একটি পাত্র ছিল। সে আমাকে দেখে ডাকতে লাগলো, হে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আমাকে পানি পান করাও। আমি ভাবলাম সে হয়তো আমাকে চিনে, যার কারণে আমাকে নাম ধরে ডাকছে। এসব চিন্তার মাঝে আমি লক্ষ্য করলাম তার পিছন দিক থেকে এক লোক বের হয়ে এসে আমাকে বলছে, হে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, একে পানি পান করাইও না, কারণ সে কাফের। তারপর দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির গলায় আগুনের জিঞ্জির ধরে কবরে নিয়ে গেল। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সে স্থান থেকে সামান্য দূরে এক বৃদ্ধা মহিলার বাড়িতে মেহমান হলাম। মহিলার ঘরের পাশেই একটি কবর ছিল। আমি সে কবর থেকে এ আওয়াজ শুনতে পেলাম। প্রস্রাব কতই না মারাত্মক ও ভয়াবহ ব্যাপার এবং বিপজ্জনক, এবং পানির মস্ক কতই না মারাত্মক ও ভয়াবহ ব্যাপার। আমি বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলাম, এ আওয়াজ কিসের? মহিলা বলল, এটা আমার স্বামীর আওয়াজ। সে জীবিত অবস্থায় যখন প্রস্রাব করত তখন সে প্রস্রাব থেকে নিজেকে হেফাজত করত না। আমি তাকে সতর্ক করতাম, বলতাম, উটো প্রস্রাব করার সময় পায়ের নালাকে নিচু করে দেয়, আর তুমি তাও করো না। কিন্তু সে আমার কথা কিছুতেই মানত না। তার যখন মৃত্যু হলো তখন থেকেই কবরের ভিতর থেকে এমন আওয়াজ আসে। এরপর আমি সেই ব্যক্তির পানির ব্যাপারে প্রশ্ন করলাম। মহিলা বলল, সে ব্যক্তির ঘটনা এই ছিল যে একবার এক লোক তার কাছে পানি চাইল। তখন সে বলল, আমার কাছে একটি মস্ক আছে, এতেই পানি আছে, যাও পান করো। পিপাসার্ত লোকটি দৌড়ে পানির মস্কের কাছে গেল, দেখল তাতে পানি নেই। তৎক্ষণাৎ লোকটির মৃত্যুবরণ করল। অথচ সে জানতে পা সে জানত পাত্রে পানি নেই, শুধুমাত্র সে পিপাসার্ত লোকটিকে ধোকা দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য মিথ্যা বলল।
প্রথম লোকটি কবর থেকে এই আওয়াজ দেয়, হায় পানির পাত্র। এরপর আমি সফর শেষ করে মদিনায় পৌঁছালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সব ঘটনা খুলে বললাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর একা সফর করবে না। সে ব্যক্তি হল আবু জাহেল। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, এই কবর দুটিতে আযাব হচ্ছে, তবে বড় কোনো অপরাধের কারণে আযাব হচ্ছে না, বরং এমন সাধারণ বিষয়ের জন্য আযাব হচ্ছে যা থেকে তারা একটু চেষ্টা করলেই বাঁচতে পারত। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের গুনাহের বিস্তারিত বিবরণ দিয়ে বললেন, তাদের একজন পেশাব করার সময় পর্দা করত না, আর একটি রেওয়ায়াতে আছে পেশাবের ব্যাপারে সতর্কতা অবলম্বন করত না, আর দ্বিতীয় জন চোকলখুরি করত, অর্থাৎ একের কথা অন্যের কাছে বলে বেড়াত। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তাজা ডাল চেয়ে নিলেন। ডাল আনার পর মাঝখানে চিরে দু টুকরো দু কবরের উপরে গেড়ে দিলেন। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করলেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হয়তো ডাল শুকানো পর্যন্ত তাদের কবর আযাব হালকা করে দেয়া হবে। মিশকাত শরীফ। সাতাইশ জমাদিউল আউয়াল চোদ্দশত এগারো হিজরির ঘটনা। এক পুলিশ অফিসার মৃত্যুবরণ করল। মৃত্যুবরণ করার পর তার লাশ কবরে দেওয়ার জন্য নেওয়া হলো। লাশ যখন কবরে নামানো হলো, তখন দেখা গেল সে কবর সংকীর্ণ হয়ে গেছে, কোনোভাবেই লাশ কবরে নামানো যাচ্ছে না। মৃতের আত্মীয় স্বজন মনে করল কবর খননকারীরা ঠিকমতো কবর খনন করেনি। অন্য আরেক স্থানে নতুন কবর খনন করা হলো। লাশ যখন দ্বিতীয়বার কবরে নামানো হলো, দেখা গেল এটাও সংকীর্ণ হয়ে গেছে। উপস্থিত লোকজন ভয়ে ভীত হয়ে গেল। তৃতীয় কবরের তৃতীয় কবরেও এ সমস্যা দেখা দিল। কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে, লাশ প্রবেশ করানো সম্ভব হচ্ছে না। অবশেষে জানাজায় শরিক সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে তার গুনাহ মাফের জন্য মুনাজাত করে কান্নাকাটি করল। চতুর্থ কবরে যখন তাকে দাফন করার সিদ্ধান্ত নিল, তাকে কবর দেওয়ার পর কবর সংকীর্ণ তো হলোই, সাথে সাথে লাশটি উপড়ে ফেলে দিল।
এরপর উপস্থিত লোকজন তার আত্মীয় স্বজনদের কাছে জিজ্ঞাসা করল, ঘটনা কি? কবর লাশ গ্রহণ করছে না কেন? তাদের কথায় এটা বোঝা গেল যে পুলিশ অফিসার ঘুষ খেত, যার বাস্তব শাস্তি আল্লাহ পাক সবার সামনে দেখিয়ে দিলেন। তার পরবর্তীতে কি কি শাস্তি হয় তা আল্লাহ পাকই ভালো জানেন। হজরত সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সমাজের প্রধান এবং বিচারক হিসাবে দায়িত্ব পালন পেয়েছে, কিয়ামতের দিন তার হাত দুটি গর্দানের সাথে বাঁধা থাকবে। সে যদি ঘুষখোর না হয় তাহলে তাকে মুক্ত করে দেয়া হবে, আর যদি মানুষের কাছ থেকে ঘুষ গ্রহণ করে বিচারের রায় দিয়ে থাকে তাহলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং পাঁচ শত বছরের রাস্তার সমান গর্তের ভিতর গর্তের ভিতর গিয়ে পড়বে। ভারতের হায়দ্রাবাদ এলাকার একটি ঘটনা। এক ব্যক্তির লাশ কবরস্থানে নেওয়া হলো। ইমাম সাহেব যখনই জানাজার নামাজের নিয়ত বাঁধলেন, লাশ উঠে বসে গেল। মানুষ তো ভয়ে হয়রান। ইমাম সাহেব মৃতের স্বজনদের জিজ্ঞাসা করলেন যে এ লোক কি সুদের কারবার করত নাকি? স্বজনরা হ্যাঁ সূচক জবাব দিল। এ কথা শুনে ইমাম সাহেব জানাজা পড়াতে অস্বীকার করলেন। এরপর লাশ যখন কবরে রাখা হলো, কবর মাটির গভীরে দেবে গেল। ভয়ে মানুষজন কোনো মতে কবরে মাটি দিয়ে ফিরে গেল সেখান থেকে। আল্লাহ আমাদেরকে সুদ ঘুষ থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।